আল্লাহর এক বান্দা যুবক সন্তান রাস্তা দিয়া চলতেছেন আর কান্না করতেছেন। যুবক এমন ভাবে কান্না করতেছেন, মনে হয় তার মা অন্ধকার কবরে চলে গেছে, মনে হইতেছে তার বাবা অন্ধকার কবরে চলে গেছেন। ওই যুবক এমন ভাবে কান্নাকাটি শুরু করলেন, ওই রাস্তা দিয়ে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন। যুবকের কান্না দেখিয়া হযরতে ওমর বলতেছেন, ও ভাই, ও যুবক, তুমি কেন কাঁদো? কি হয়েছে তোমার, তুমি আমাকে বলো। এইবার যুবক বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কেন কান্না করি এই কথাটা যদি আমি বলি তাহলে আপনি আমার উপর রাগান্বিত হয়ে যাবেন। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার গুনার কথা যদি আপনি জানেন তাহলে আপনি আমার উপর রাগান্বিত হয়ে যাবেন, আমাকে দুই চোখ দ্বারা দেখতে পারবেন না। খলিফাতুল মুসলিমিন ওমর বলে, রে ভাই, চলো তোমাকে আমি রসুলের দরবারে নিয়ে যাব, তোমার গুনাহের কথা তুমি রসুলের দরবারে তুমি বলবা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে তোমার গুনার কথা তুমি বলবা। মায়ার নবী রহমতের নবীকে যদি তোমার গুনার কথা তুমি বলো, আল্লাহ রসুল যদি তোমার জন্য আল্লাহর কাছে দুহাত উঠায় যদি দোয়া করে, ও দয়ার মালিক আল্লাহ, এই যুবকের গুনাহ তুমি মাফ করে দাও। যুবক বলতেছেন, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, চলেন আমি রসুলের দরবারে যাব। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের হাতটা দুনিয়া আল্লাহ রসুলের কাছে নিয়ে গেলেন। আল্লাহ রসুলের কাছে নিয়ে যাওয়ার পরে ওমরও কান্না করে, যুবকও কান্না করে। মায়ার নবী রহমতের নবী ওই যুবককে বললেন, ও যুবক, তুমি কেন কাঁদো? কি হয়েছে তোমার? তুমি এত কান্নাকাটি কেন করতেছ? এই যুবক বলে, ও রসুল, ও পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কেন কাঁদি আপনি কি শুনতে চান? আল্লাহ রসুল বলে, হ্যাঁ আমি শুনতে চাই। যুবক বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি যদি আমার গুনাহের কথা বলি তাহলে আপনি আমাকে দুই চক্ষু দ্বারা সহ্য করতে পারবেন না। রসুল বলেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও যুবক, তোমার গুনাহের কথা তুমি আমাকে বলো, দেখি তোমার গুনাহের কথা শুনি আল্লাহর কাছে যদি আমি তোমার জন্য দোয়া করি, হতে পারে আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিবেন। এইবার যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক গরিব মানুষ রে নবী, আমার মা আছে, আমার বাবা আছে, আমার ভাই আছে, আমার বোন আছে। আমি আমার মা বাবাকে কামাই করে খাওয়াই, আমি আমার ভাই বোনদেরকে কামাই করে খাওয়াই। তবে ও রহমতুল্লিল আলামিন, আমি এমনভাবে টাকা রোজগার করি, এমনভাবে টাকা কামাই করি, হারাম পন্থায় টাকা ইনকাম করি। আল্লাহর রসুল বললেন, ও যুবক, তুমি কিভাবে টাকা ইনকাম করো তুমি বলো। যুবক বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, যখন মদিনায় কোনো মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে যখন লোকেরা ওই মানুষকে যখন অন্ধকার কবরে রাখে, রাখার পরে যখন মানুষেরা সকলে যখন কবর থেকে চলে যায়, আমি যুবক রাতের অন্ধকারে ওই কবরে চলে যাই। কবরে যাওয়ার পরে ওই মৃত লাশের থেকে কাফনটা আমি নেই। কাফনটা নেওয়ার পরে আমি এইবার ওই কাফন নিয়ে আমি বাজারে বিক্রি করি। বাজারে বিক্রি করার পরে যা আমি টাকা পাই রে নবী, এই টাকা নিয়ে আমি আমার সন্তান, আমার ভাই বোন, আমার মা বাবাকে আমি খাওয়াই। আল্লাহ রসুল বললেন, এটাই কি তোমার গুনাহ? বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এর থেকেও বড় একটা গুনাহ করেছি আমি। এইবার নবী বললেন, ও যুবক, আরো কি বড় গুনাহ করেছো তুমি বলো। যুবক বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, একদিনের ঘটনা রে নবী, একদিন একটা সুন্দরী মেয়ে মৃত্যুবরণ করল। মদিনার সুন্দরী একটা মেয়ে দেখতেছিল অনেক সুন্দর। এইবার ওই মেয়েটাকে যখন তার আত্মীয় স্বজনরা যখন অন্ধকার কবরের মধ্যে রাখলো, ওই অন্ধকার কবরে যখন তাকে রাখলো মেয়েটাকে, সুন্দরী মেয়েটাকে, আমি যুবক এইবার তার কাফন চুরি করার জন্য রাতের বেলা গেলাম।
যাওয়ার পরে এবার কবরটা খনন করলাম। কবর খনন করার পরে এইবার এই মেয়েটার কাফন যখন আমি টান দিলাম শরীর থেকে, শরীর থেকে কাফন টান দেওয়ার পর এই মেয়েটার কাফন যখন আমি টান দিলাম, মেয়েটা একেবারে উলঙ্গ হয়ে গেল। মেয়েটা ছিল অনেক সুন্দরী, অনেক সুন্দরী। এই মেয়েটাকে দেখে আমি আমার লোভ আমি সামলাইতে পারলাম না। ও নবী রহমতুল্লিল আলামিন, এইবার এই মেয়েটার সঙ্গে আমি জেনাহের কাজ করলাম, জেনা করলাম, কারণ মেয়েটা ছিল অনেক সুন্দরী। এই সুন্দরী মেয়েটাকে দেখিয়া আমি আমার লোভ সামলাইতে পারলাম না রে নবী। যখন জেনা করলাম, করে যখন কবর থেকে উঠে যাইতেছি, মেয়েটা এইবার ডাক দিয়া বলে, ও যুবক, তুমি আমার লজ্জার উপর আঘাত করেছো। ও যুবক, তুমি এই কাজ কেন করেছো? হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমি তো লজ্জিত হয়ে থাকবো। ও যুবক, তোমার অন্তরের মধ্যে কি কোনো আল্লাহর ভয় নাই? ও যুবক, জাহান্নামের ভয় কেন করো না রে যুবক? ও যুবক, তোমার অন্তরের মধ্যে কি আল্লাহর ভয় হলো না? এত বড় তুমি নাফরমানি কাজ করেছো, এত বড় তুমি গুনাহের কাজ করেছো। ও যুবক, জাহান্নামের ভয় কেন নাই তোমার অন্তরে? এই বলি আমাকে ডাকাডাকি শুরু করলো মেয়েটা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই মেয়েটাকে ছেড়ে চলে এসেছি। আল্লাহ রসুল বললেন, ও যুবক, তুমি এখনই তওবা করে রে যুবক, এমন অন্যায় তুমি করেছো যেই অন্যায় একমাত্র ক্ষমা আল্লাহ করে দিতে পারেন। ও যুবক, এখনই তুমি তওবা করে নাও, আল্লাহ তাআলা নচেত তোমাকে জাহান্নামের আগুনের মধ্যে পুরাইবে। আরে যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ওই জাহান্নামের আগুনের ভয় কি তোমার হয় না? আজকে কত যুবক আমরা গুনাহের মধ্যে সময় কাটাইতেছি, কত মেয়েরা জাহান্নামের কাজ করতেছে, উলঙ্গ হয়ে ঘোরাফেরা করতেছে, মুসলমানের সন্তান হয়ে তারপরেও গুনাহের কাজের মধ্যে লিপ্ত রয়েছে। ও আম্মা জানেরা, ও যুবক ভাই, তুমি কত অন্যায় করেছো, নাফরমানি করেছো, আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই জাহান্নামে দিবেন যদি তওবা না করো। এরে আল্লাহর বান্দা যুবক, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে ঢুকাও। জাহান্নাম কেমন ভয়ঙ্কর, ও যুবক, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে ঢুকাও। ওই জাহান্নামের শাস্তি কিন্তু তুমি সহ্য করতে পারবা না রে বাবা। দুনিয়ার সাধারণ আগুন আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকজন সাহাবী মিলে রাস্তা দিয়া যাইতেছেন। রাস্তার পাশে একটা ছোট্ট বাচ্চা কান্না করতেছেন। ছোট্ট বাচ্চা কান্না করতেছেন, কান্না করতেছেন, এমন ভাবে কান্না করতেছেন। এই বড় বড় সাহাবাই কেরামরা ওই ছোট্ট বাচ্চাকে বলতেছেন, বাবা, ও বাবা, তুমি কেন কাঁদো? তোমার কি হয়েছে রে বাবা, তুমি বলো। এই ছোট্ট সন্তান বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা, আমি কেন কান্না করি আপনারা কি শুনতে চান? এইবার সাহাবীরা বলেন, হ্যাঁ আমরা শুনতে চাই। এই বাচ্চা বলে, আমি জাহান্নামের আগুনের ভয়ে কান্না করি, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, এজন্য আমি বেশি বেশি কান্না করি। এইবার এই সাহাবীরা বললেন, তুমি আবার কিসের জাহান্নামের ভয় করো? তোমার তো কোনো নামাজই ফরজ হলো না, তোমাকে তো আল্লাহ মাফ করে দিয়েছেন এখনো, তোমার এখনই তো কোনো বয়সই হয় নাই, এখনই কেন তুমি কান্না করো, জাহান্নামের ভয় করো? এইবারে ছোট্ট বাচ্চা বলে, ও নবীজির সাহাবীরা, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে ছোট ছোট যারা গুনাহ করেছে তাদেরকে আল্লাহ তাআলা হিসাব নিবেন, এরপরে যারা বড় বড় গুনাহ করেছে তা আল্লাহ তাআলা তাদের হিসাব নিবেন। ওরে যুবক আল্লাহর বান্দা, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে ঢুকাও রে বাবা, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না রে বাবা। দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া ঠান্ডা করা যায় না, দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, দুনিয়ার ঘরে যদি আগুন লাগে সাধারণ পানি দিয়া এই আগুনটা নিবানো যায়, টিউবওয়েলের পানি দিয়ে আগুন নিবানো যায়। দুনিয়ার ঘরে আগুন লাগলে পুকুরের পানি দিয়া নিবানো যায়। আর যদি কবরের মধ্যে আগুন লাগিয়া যায়, জাহান্নামের আগুন যদি তোমার শরীরে লাগে, এই আগুন নিবানোর জন্য দুনিয়ার কোনো সাধারণ পানি কাজ হবে না।
দুনিয়ার টিউবওয়েলের পানি কোনো কাজ হবে না, দুনিয়ার পুকুরের পানি কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, জাহান্নামের আগুন যদি তুমি নিবাইতে চাও, রে বান্দা, চোখের পানি বেশি বেশি বের করো। কারণ আল্লাহ বলেন, যেই বান্দা চোখের পানি বেশি বেশি বের করবে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়াতে চলো, এমন ভাবে চলো যেন তুমি দুনিয়াতে একজন মুসাফির। দুনিয়াকে তুমি আপন মনে করিও না, আপন মনে করিও না। আপন হলো তো বান্দা তোমার অন্ধকার কবর। ওই অন্ধকার কবরের ভয়ে বড় বড় সাহাবীরা কান্না করেছেন। হযরতে আবু বকর কান্না করেছেন, হযরতে ওমর কান্না করেছেন, হযরতে ওসমান গনি কান্না করেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেছেন। শুধুমাত্র অন্ধকার কবরের ভয়ে কান্না করেছেন। এরে নবীর আশিক উম্মতের দল, হযরতে আবু বকর জান্নাতের টিকিট পেয়েছেন দুনিয়ার বুকে, হযরতে ওমর জান্নাতের টিকিট পেয়েছেন দুনিয়ার বুকে, হযরতে ওসমান গনি জান্নাতের টিকিট পেয়েছেন দুনিয়ার বুকে। 10 জন সাহাবী দুনিয়ার বুকেই জান্নাতের টিকিট পেয়ে গেল। তারপরেও তারা জীবনভর কান্নাকাটি করেছেন, জীবনভর কান্নাকাটি করেছেন। আর তোমার চোখে কোনো পানি নাই রে ভাই, তোমার চোখে কোনো পানি নাই, অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। ওরে বান্দা, মনটা কি চাই না কান্নাওয়ালা চক্ষু নিয়ে আল্লাহর দরবারে যাওয়া? মনটা কি চাই না নামাজ নিয়ে আল্লাহর দরবারে যাইবা? মনটা কি চাই না রোজা নিয়ে আল্লাহর দরবারে যাইবা? মনটা কি চাই না মা বাবার খেদমত নিয়ে আল্লাহর দরবারে যাইবা? ওরে বান্দা, আজকে কত যুবক মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। ওরে বান্দা, শুনে রাখো, মা বাবার সঙ্গে যারা খারাপ ব্যবহার করবে তারা কখনো জান্নাতে যাইতে পারবে না। মা বাবাকে আল্লাহ তাআলা এত দামি বানায় দিয়েছেন, মা বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, যারা মা বাবাকে ভালোবাসবে তারা আমি আল্লাহর ভালোবাসা পাবে। তবে ও আম্মা জানেরা, তোমাদেরকেও ভালো হইতে হবে। মা বাবা যদি ভালো না হয় তাহলে ওই মা বাবার জন্য শাস্তি হবে। শুধুমাত্র সন্তান ভালো হবে এমন নয়, মা বাবাদেরকেও ভালো হইতে হবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন এমন অসুস্থ হয়ে পড়ে গেল, মৃত্যু শয্যায় পড়ে গেল। মৃত্যু হবে এমন অবস্থা, কিন্তু তার জান যাইতেছে না।
সাহাবাই কেরামরা তাকে কালেমা পড়ানোর অনেক চেষ্টা করতেছেন, ও আলকামা কালেমা পড়। অনেকবার চেষ্টা করলেন কিন্তু আলকামা কালেমা পড়ে না। এবার সাহাবাই কেরামরা রসুলের দরবারে চলে গেলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আলকামা এখন মৃত্যু শয্যায় পড়ে আছে রে নবী। আমরা সাহাবাই কেরামরা আলকামাকে কালিমা পড়ানোর অনেক চেষ্টা করতেছি, কিন্তু আলকামা কালিমা পড়ে না কোনোভাবেই। আল্লাহ রসুল এইবার বললেন, ও সাহাবাই কেরামরা, যাও তোমরা আলকামার মা জীবিত আছে নাকি আমার কাছে নিয়ে আসো। এইবার আল্লাহ রসুল যখন এই কথা বললেন, সাহাবাই কেরামরা এইবার আলকামার মাকে নবীজির কাছে হাজির করলেন। নবীজির কাছে হাজির করার পর আলকামার মা যখন রসুলের কাছে আসলেন, আল্লাহ রসুল বললেন, ও আলকামার মা, তোমার সন্তান কালিমা তো পড়তেছে না, কারণটা কি? তোমার সন্তান কি নামাজ পড়ে নাই? ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার সন্তান অবশ্যই নামাজ পড়েছে। তোমার সন্তান কি রোজা রাখে নাই? বলে হ্যাঁ, আমার সন্তান রোজা রেখেছে। তোমার সন্তান কি কখনো যাকাত দেয় নাই? বলে যাকাত দিয়েছে। তাহলে তোমার সন্তান তোমার সঙ্গে কেমন ব্যবহার করেছে রে মা? আলকামার মা দুইটা চোখের পানি বের করে দিল, দুইটা চোখের পানি বের করে দিল। আল্লাহ রসুল বললেন, আলকামার মা কেন তুমি কাঁদো? আলকামার মা বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার সন্তান সব আমল ঠিক মতো করেছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার সন্তান কখনো আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। সে তার বিবির কথা মতো আমাকে অত্যাচার করতো, আমাকে কষ্ট দিত রে নবী, আমাকে অনেক কষ্ট দিত রে নবী। আল্লাহ রসুল এবার সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, আলকামার জন্য তোমরা লাকড়ি জমা করো, আলকামাকে এখন আমি আগুনের মধ্যে পুড়ে দিব, কারণ আলকামা এখন জাহান্নামের মেহমান হয়ে যাবে। কারণ আলকামা তার মাকে কষ্ট দিয়েছে, আলকামা নিজের জান্নাত নিজে হারাইছে, এখন আলকামাকে আগুনের মধ্যে পুরানো হবে। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখের সামনে আমার সন্তানকে পুরাইবেন, আমি মা সহ্য করতে পারবো না রে নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বললেন, ও আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ করে না দাও এখন, তাহলে তোমার সন্তান জাহান্নামের মধ্যে চলে যাবে। তোমার সন্তানকে যদি তুমি মাফ করে দাও, তাহলেই তোমার সন্তান জান্নাতে যাইতে পারবে। সুবহানাল্লাহ।
আলকামার মা কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে জাহান্নামে কখনো যাইতে দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান যদিও না বুঝে শয়তানের ধোকায় পড়িয়া আমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছে রে নবী, আজকে আমার সন্তান আলকামাকে আমি মা মাফ করে দিলাম। এরে যুবক আল্লাহর গোলাম, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, ওই মায়ের সঙ্গে খারাপ ব্যবহার কখনো করবা না, ওই বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবা না। তোমার মা বাবা যদি তোমার উপর অন্যায় করে, এর বিচার আমার আল্লাহ তাআলা করবেন। ওরে যুবক ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এইবার যখন আলকামার মা তার সন্তানকে মাফ করে দিল, সঙ্গে সঙ্গে আলকামার জবান থেকে কালিমা বের হয়ে গেল। এ যুবক ও বৃদ্ধ বাবাজিরা, এই দুনিয়াটা কিছুই নয় রে ভাই, দুনিয়া হলো একটা শয়তানের ধোঁকা। এই দুনিয়াতে তুমি আমি কত সুন্দর শরীর নিয়ে আসছিলাম। ওরে যুবক, একদিন তোমাকে আমাকে সাদা কাপড়ের প্যাকেট হয়ে কবরে যাইতে হবে। ওই কবরে কেউ তোমার আপন থাকবে না, ওই কবরে মা তোমার আপন থাকবে না, বাবা তোমার আপন থাকবে না, ভাই তোমার আপন থাকবে না, বোন তোমার আপন থাকবে না। ওই কবরে তোমাকে আমাকে একাই থাকতে হবে, একাই ওই অন্ধকার কবরে থাকতে হবে। অন্ধকার কবরের মাল সামানা কি তুমি জমাইছো একটু চিন্তা করো। ও যুবক, সে কত যুবক চোখের গুনাহ করে বেগানা নারীর দিকে তাকায়া দেখে। ও যুবক, কত যুবক মোবাইলের গুনাহ করে সারাটা রাত মোবাইল দেখে, সারাটা রাত মোবাইলে নেংটা ছবি দেখে। ও যুবক, এই চোখ কিয়ামতের দিনে তোমার বিপক্ষে চলে যাবে, এই হাত তোমার বিপক্ষে কিন্তু চলে যাবে, এই পা তোমার বিপক্ষে চলে যাবে। ও যুবক, এখনই গুনাহের কাজ ছাড়ো, নেকির কাজ অল্প করলেও গুনাহের কাজ কখনো করা যাবে না। ও যুবক আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার কাছে বলো, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, অনেক নামাজ কাজা করেছি, অনেক অন্যায় করেছি, অনেক পিতামাতার অবাধ্য হয়ে চলেছি, আর গুনাহ করতে চাই না রে মালিক। জীবনে যা গুনাহ করেছি সব গুনাহ তুমি আমার মাফ করে দাও। আল্লাহর কাছে যদি খালেস নিয়তে যদি তওবা করো হে মালিক, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব, তোমার জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। ও যুবক, এখনো তোমার সময় আছে। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, এখনো তোমার সময় আছে, হায়াত থাকতেই তুমি তওবা করো, ইস্তেগফার পাঠ করো, অনুতপ্ত হও তোমার গুনাহের কারণে। বিগত যা গুনাহ করেছো এই গুনাহ থেকে তুমি অনুতপ্ত হয়ে আল্লাহর রাস্তায় তুমি ফিরে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পিতামাতার খেদমত করো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। প্রিয় ভাইরা, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা যদি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ আপনার সব গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ।